নির্বাচনের পর জামাত জোট এক অভূতপূর্ব ঘটনা ঘটিয়ে দিল। দর্শক, এটা বিরল দৃশ্য, কারণ সরকার গঠন করার আগেই সেই সরকারের নানান কর্মকাণ্ডের বিরুদ্ধে, সম্ভাব্য সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে রাজপথে বিরাট বিক্ষোভ মিছিল, রাজপথে প্রতিবাদ, এটা কিন্তু রেয়ার, ব্যতিক্রমী। অর্থাৎ দর্শক, এবার যে বাংলাদেশে সত্যিকার অর্থে ভালো কিছু হতে যাচ্ছে তার আলামত স্পষ্ট। বিরোধী দল জামাত জোট এক চুলও ছাড় দিবে না কোনো অন্যায়ের। ন্যায় কাজ করলে একটুও ডিস্টার্ব করবে না, ইরিটেট করবে না, এটাও নিশ্চিত। তো দর্শক, আপনারা জানেন যে নির্বাচনের পরেই বিএনপির সন্ত্রাসীরা, বিশেষ করে যারা চান্দাবাজ, তারা দাঁড়িপাল্লা এবং শাপলাকলির কিংবা জামাত এনসিপি জোটের নেতাকর্মীদের উপর ভয়ানক হামলা করেছে দেশব্যাপী। এখন অতীতে এ ধরনের হামলা স্বাভাবিক হিসাবে মেনে নেওয়া হতো যে না, এটা টুকটাক হবে, এটা স্বাভাবিক, কিন্তু না, আমি স্পষ্ট করে বলছি, জামাত যে পথে এগোচ্ছে, জামাত শিবির এনসিপির উপর যতগুলো হামলা হয়েছে একটাও ভুলে যাওয়া হবে না। সবকিছু ডকুমেন্টেশন করে যারা হামলা করেছো তোমরা, যারা চান্দা চেয়েছো জামাতের কাছে, সারা বাংলাদেশে কোথায় কি ঘটেছে সব জানি। তোমরা কিভাবে বিএনপিতে পদ পাওয়ার টিকে থাকো আমরা দেখে নিব। তোমাদেরকে যদি সেটা জেল খাটানোর মতো অপরাধে জেল খাটিয়েছেন এবং এই বিএনপির মাধ্যমে পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। দর্শক, বিএনপির এই অপকর্মের বিরুদ্ধে এবং জুলাই সনদ নিয়ে যাতে টালবাহানা না হয় এই জন্য আগেভাগে ইগ্রেটিস দেওয়া হচ্ছে। জামাতে এনসিপি জোট, 11 দলীয় জোট বিরাট বিক্ষোভ মিছিল করেছে রাজধানী ঢাকায়, রাজপথে, মানে বলা যায় যে রাজপথ বিরোধী দলের দখলে থাকবে। উল্টাপাল্টা কিছু না করলে রাজপথে নামার প্রয়োজন হবে না, সংসদে কিংবা আলোচনায় সমাধান হবে। উল্টাপাল্টা কিছু করবেন, বিশেষ করে আমি বলে রাখি, হল দখল করতে যাবেন, ক্যাম্পাস দখল করতে যাবেন, শিবিরের গায়ে হাত দিবেন, জামাতের গায়ে হাত দিবেন, এনসিপির গায়ে হাত দিবেন, রাজপথ অবরুদ্ধ করে রাখা হবে। From the beginning to end রাজপথ থাকবে জামাত এনসিপির দখলে এবং জামাত জোট, 11 দলীয় জোট ঐক্যবদ্ধ। এটা স্পষ্ট করা হয়েছে। নির্বাচনকালীন সময় যে ঐক্যবদ্ধ ছিল তার চাইতে বেশি ঐক্যবদ্ধ জামাত জোট ঐক্যবদ্ধভাবে রাজপথে আছে। গোলাম পরোয়ার বক্তব্য দিচ্ছেন, বেশ কয়েকজন এমপি বক্তব্য দিচ্ছেন, মামুনুল হক আছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি আছেন। অসাধারণ দৃশ্য, এটাকেই বলি বিরল দৃশ্য। নির্বাচনের পর অনেক কুৎসা রটনা করা হয়েছিল এনসিপি নাকি দুইটা মন্ত্রিত্ব নেবে, কই তারা তো কোনো মন্ত্রিত্ব নিচ্ছে না, তারা তো রাজপথে আছে বিএনপির অপকর্মের বিরুদ্ধে। তবে এই প্রাইমারিলি রাজপথের এই যে বিক্ষোভ সমাবেশ, এটা একটা বার্তা যে আপনার তারেক রহমান কথা দিয়েছে গতকাল রাতে যে তিনি শপথ নেওয়ার সাথে সাথে সারা দেশে বিএনপি সন্ত্রাসীদের দমন করবেন। দমন করতে যদি না পারেন, কোনোভাবে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে বাংলাদেশে যে আগুন জ্বলবে, আপনি যে একদিনও শান্তি মতো দেশ চালাতে পারবে না, তার ইঙ্গিত আজকে রাজপথে জামাত এনসিপি দিয়ে দিয়েছে। অতএব খেলা শুরু হয়ে গেছে। তারেক রহমান, আপনি যেভাবে হোক ইঞ্জিনিয়ারিং করে হোক আর যেভাবে হোক জিতেছেন, ইঞ্জিনিয়ারিং না করলেও আপনি জিততেন, হয়তো বা কম ব্যবধানে জিততেন, এটা সত্য কথা, আমরা হক কথা বলি। যেহেতু আওয়ামী লীগের ভোট পেয়েছেন, আপনি জিতেছেন, ঠিক আছে। এখন দেশ পরিচালনা করে এটা আপনার অধিকার, আমরা কিছুতেই বলতে পারি না যে আপনি দেশ চালাতে পারবেন না, আপনি মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু আপনি আগের মতো হাসিনার মতো সন্ত্রাস করবেন, বিএনপি 2001 সাল থেকে 2006 সালের মতো সন্ত্রাস করবেন, এটা হতে দেওয়া হবে না। ঘাট ধরে লাইনে রাখা হবে। বিরোধী দলের কাজই এটা। দেখেন, বিরোধী দল এই অন্যায়ের বিরুদ্ধে বিরোধী দল, কিন্তু মৌলিকভাবে তো দল এখানে একটা, সংসদ তো একটা, এবং সবাই মাননীয় সংসদ সদস্য। তো দর্শক, নির্বাচন পরবর্তী সারা দেশে সহিংসতার প্রতিবাদে 11 দলীয় জোট বিক্ষোভ মিছিল করেছে। 11 দল যে ঐক্যবদ্ধ আছে এবং থাকবে তার আলামত এখানে সুস্পষ্টভাবে দেখা গেল। এবং এইভাবে ঐক্যবদ্ধ থাকলে বিএনপি কোনো আকাম করার সাহস পাবে না। তবে যতটুকু আকাম করেছে এটা যে আমরা ভুলে যাব তা না, এগুলোর কড়ায় গন্ডায় হিসাব নেওয়া হবে। বিশেষ করে আমি বাংলাদেশের কয়েকটা অঞ্চলের ডকুমেন্টেশন করছি, আমি স্পষ্টভাবে বলছি আমার বক্তব্য, বিএনপি সন্ত্রাসীরা তোমরা অনেকে শুনছো, জামাতের কার গায়ে হাত দিছো, কার ফেসবুক স্ট্যাটাসের কারণে কাকে ধরেছো, আমরা সব জানি। তোমার বিএনপি গিরি আমি ছুটাই দেব, তোমাকে জেল খাটাবো, বিএনপির অন্য গ্রুপের মাধ্যমে তুমি মাইর খাবা, তুমি বহিষ্কার হবা, তুমি কোনো পদ পাবা না। অতএব এখন থেকে ভালো হলে যে ভালো তা না, যারা অন্যায় করেছে তার শাস্তি পেতে হবে। তবে এখন থেকে ভালো হয়ে গেলে জেল খাটা থেকে বাঁচা যাবে এই। কিন্তু বিএনপি তো পদ পদবি পাবে না, এটা তারেক রহমান কনফার্ম করেছেন। এবং একটা জায়গায়, এটা যে ঘটনা শুরু হয়ে গেছে আমি একটু আলামত দেখাই। একটা জায়গায় জামাতের অফিসে হামলা করেছে বিএনপির পান্ডারা, সন্ত্রাসীরা, চান্দাবাজরা জামাতের অফিসে হামলা করেছে। সাথে সাথে বিএনপির হাইকমান্ড ওই কমিটি বিলুপ্ত করে দিয়েছে এবং বেশ কয়েক জায়গায় পুলিশে ধরেছে। এখন যেসব জায়গায় বিএনপি সন্ত্রাসীদেরকে পুলিশে দিতে পারছেন না, ওটা জামাতের ব্যর্থতা। জামাতের নেতৃবৃন্দ যদি বিএনপির থানা কমিটি বা বিএনপির মধ্যে যারা ভদ্র তাদের সাথে যোগাযোগ করতেন, অথবা ওই এলাকার যিনি এমপি হয়েছেন তার সাথে জামাত নেতারা, পরাজিত প্রার্থী বা অন্যান্যরা, তারা যদি যোগাযোগ করতেন, যে বলতেন আমার অমুক জায়গায় হামলা করা হয়েছে, আপনারা কেন ব্যবস্থা নেন না, ব্যবস্থা নেন, নইলে কিন্তু এটা নিয়ে আমরা হাউকাউ লাগিয়ে দেব, তাহলে বিএনপির ওই এমপি ওই সন্ত্রাসীদেরকে পুলিশে দিত। এটা গুরুত্বপূর্ণ। কিন্তু জামাতের দুর্বলতার কারণে অনেক বিএনপি সন্ত্রাসীকে জেল খাটানো এখনো সম্ভব হয়নি। কিন্তু জামাত লোকাল পর্যায়ে অনেক জায়গায় দুর্বল। কিন্তু আমরা যারা ঢাকা ভিত্তিক জামাতের স্বার্থে কাজ করি, জামাতের লোকজনের নিরাপত্তার জন্য কাজ করি, জামাতের হাইকমান্ড, তারা তো বুঝে। শিশির মনির এখানে আছে না, কোন ফাঁক ফোকর দিয়ে বের হবেন? জামাতের নারী কর্মীদের গায়ে নির্বাচনের পর অনেক জায়গায় হাত দেওয়া হয়েছে, একটা ওই হাত থাকবে না।
তুমি বাঁচতে পারবে না। এখানে বাঁচতে পারবে না, হাত থাকবে না, এর অর্থ এই না যে হাত ভেঙে ফেলবো কিংবা হত্যা করা হবে না। তোমাকে শাস্তি পেতে হবে, ওই কালো হাত থাকবে না, অন্যায়ের হাত থাকবে না, তোমার সমস্ত ক্ষমতা নিয়ে যাওয়া হবে, তুমি ধৈঞ্চা হয়ে যাবে রাজনীতিতে, বিএনপি তোমাকে ধৈঞ্চা করে দিবে। এটা হচ্ছে নতুন বাংলাদেশের বাস্তবতা। তো দর্শক, এখানে জুলাই সনদ বাস্তবায়ন না করলে আরেকটি জুলাই তৈরি করা হবে, এটা ক্লিয়ার কথা। অতএব জুলাই সনদ নিয়ে তালবাহানার সাহসই পাবে না। NCP already without any note of dissent তারা জুলাই সনদ সাইন করেছে, আপনারা জানেন। এখানে জুলাই সনদ নিয়ে, সংস্কার নিয়ে এবং বিরোধী মতের উপর দমন পীড়ন, হামলা, এগুলো নিয়ে যেসব কথাবার্তা, যেসব আচরণ, যেগুলো এই রাজপথে জামাত এনসিপি জোট তারা ঐক্যবদ্ধ হয়ে যে বার্তা দিয়েছে, তার অর্থ হচ্ছে কোনো আগাম করলে তারেক সরকার থাকবে না। অতএব আগামীর দিন ভালো দিন, ঐক্যবদ্ধ বাংলাদেশের দিন। কিন্তু বিএনপির সন্ত্রাসীদের বিরুদ্ধে বিএনপিও এক, জামাতও এক। সন্ত্রাসীদের কোনো ছাড় নেই, চান্দাবাজদের কোনো ছাড় নেই। বিএনপির এক নেতা আমাদেরকে বলেছেন যে প্রয়োজনে 50,000 চান্দাবাজ ধরবো বিএনপির, তারপর আমরা চান্দাবাজি টলারেট করবো না। কারণ বিএনপি জানে আগাম করলে দেশ চালাতেই পারবে না। এমনিতেই চুপ্পু যাকে শপথ পড়ায় 1.5 বছর বেশি টেকে না, আগাম করবেন 1.5 বছরও টেকতে পারবেন না। ভালো চালাবেন, 5 বছর মেয়াদ পূর্ণ করবেন, দেশটা এগিয়ে যাবে, মানুষ খুশি হবে, বাংলাদেশ উন্নত হবে এবং আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ যে কতটা সুন্দর আমরা তো দেখতে পাচ্ছি। তো দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারি একটা চমৎকার কথা বলেছেন, বিরোধী দলগুলোর কাছে তারেক রহমান যাচ্ছেন, it's good, কিন্তু আগে ক্ষমা চান যে এই বিরোধী নেতাদের কেন তাদের উপর অত্যাচার করেছে, এই জন্য আপনার সন্ত্রাসীদের পক্ষ থেকে আপনি ক্ষমা চান, তারপরে বলেন যে আমি সাইজ করতেছি শপথ নিয়ে। এটা একটা চমৎকার পয়েন্ট। তো দর্শক, বায়তুল মোকাররমের উত্তর গেটে যে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে, অনেক এমপি ছিলেন সেখানে, তারা যে বার্তা দিয়েছেন আগামীর বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারক, উল্টাপাল্টা করে দেশ চালানো যাবে না।